আজকে আমি বানাবো গিমের শাকের চচ্চড়ি। তো চলো ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল, কেমন বানাচ্ছি গিমের শাকের চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিং ক্লাস সবাইকে অনেক অনেক স্বাগত। এই গরম দিনে তেতো শরীরের জন্য খুব পছন্দ, ভালো লাগে বা তেতো খাওয়া খুব উপকারী। তার জন্য আমি এখানে গিমের শাক নিয়েছি আর গিমের শাকের চচ্চড়ি বানাবো আজকে সর্ষে বাটা আলু দিয়ে। গিমের শাককে ভালো করে বেছে চার পাঁচবার ধুয়ে নিয়েছি। এবার আলুগুলো এখানে ছোটো ছোটো কেটে নিয়েছি। আর একটু এরপর এখানে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দেবো এতে কালো জিরে। কালো জিরে দিয়ে দিলাম। এরপর এই আলুটাকে খুব ছোটো ছোটো কেটে রেখেছি, এই আলুটা দিয়ে দেবো। এরপরের মধ্যে স্বাদ অনুযায়ী দেবো লবণ আর দেবো সামান্য পরিমাণে হলুদ। এবার আলুটাকে ভালো করে ভেজে নেবো। আলু এখানে ভালো মতন ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি এই যে গিমের শাকটা ধুয়ে রেখেছিলাম দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেবো। এরপরে যে সর্ষে বাটা আছে, সর্ষে বাটাটা দিয়ে চাপা দিয়ে দেবো। সর্ষে বাটা ঝাঁসটা না যেতে পারে, চাপা দিয়ে দিলাম। এক মিনিট পর ঢাকনা খুলে এক মিনিট পর ঢাকনা খুলে দেখলাম এই যে অনেকটাই জল বেরিয়েছে। এরপর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেবো আর একটু ভালো করে শুকিয়ে নেবো। আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখানে তৈরি হয়ে গেল এখানে গিমের শাকের চচ্চড়ি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে আমাদের কমেন্টে জানাবে। এই গরমে, প্রচণ্ড গরমে, এত গরম পড়েছে, তেতো খাও, শরীরের জন্য খুব ভালো। আর নিত্য নতুন রেসিপি আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, কালকে আবার কোনো রেসিপি দেখা হয়ে যাবে। ধন্যবাদ।